দর্শক, আজকে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় যে বাবরি মসজিদ তৈরি হচ্ছে তার জন্য আমরা গ্রামের বেশ কয়েকজন ছেলে চাঁদা কালেকশন শুরু করেছি। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই রকম ভিডিও দেখে আরও অনেকেরই যেন উদ্যোগ বাড়ে বা অনেকেই যেন শুরু করে সেই কালেকশন। এই আশাটাই আপনাদের কাছে রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং ফলো করবেন। দর্শক, আরও জানিয়ে রাখি, এটা মালদা জেলার কালিয়াচক কাঁঠালবাড়ির থেকে আমরা বেশ কয়েকজন মিলেই কিন্তু এই কালেকশনটা শুরু করেছি এবং আশা করব আপনাদের প্রত্যেকের কাছেই যাতে আমাদের সামনে যে মসজিদটা শিলান্যাস করা হয়েছে সেই মসজিদটা যেন এরকম ছোট্ট ছোট্ট দানেই যেন হয়ে যায়, এই আশাটাই আপনাদের কাছে রাখছি। শুরু হয়ে গেছে আমাদের কালেকশন, দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।
আমাদের বাবরি মসজিদ তৈরি হচ্ছে, তার জন্য দান। হয়তো আপনারা জানেন কিনা, আমি আপনাদেরকে জানাচ্ছি, 1992 সালের 6 ডিসেম্বর আমাদের উত্তরপ্রদেশের অযোধ্যায় যে আমাদের বাবরি মসজিদ ছিল, সেটা ঐতিহাসিক মসজিদ, সেটাকে ধ্বংস বা সেটাকে একমাত্র শহীদ করা হয়েছে। এই ভারতবর্ষের কিছু অংশ বজরং দল বা আরএসএস বা শিবসেনার দল সবাই মিলে মসজিদকে ধ্বংস করেছে। আমাদের পশ্চিমবাংলার একজন অগ্রদূত বীর সন্তান হুমায়ুন কবির, উনি এই উদ্যোগ নিয়েছেন। আমাদের প্রত্যেকটা মুসলিম জাতির একটা গর্ব এবং প্রত্যেকটা পশ্চিমবাংলার মানুষের একটা গর্ব যে আমরা এরকম একজন মানুষকে পেয়েছি যে আগামী শুক্রবার আমরা এক গাড়ি ইট নিয়ে যাব সেই চিমনি ভাটা থেকে। 18 চাকার গাড়িতে করে আমরা এক গাড়ি ইট নিয়ে যাব মুর্শিদাবাদ জেলার।
দর্শক, অত্যন্ত ভালো লাগলো যেমনই সকাল 10টায় আমরা একটা উদ্যোগ নিলাম যে আমরা বাবরি মসজিদের জন্য কালেকশন করব। তো আমাদের এলাকার মানুষ কেউ জিজ্ঞেস করলো না যে কোন বাবরি মসজিদ বা কোথায় হবে বা কীভাবে তোমরা যাবে, এরকম কেউ জিজ্ঞেসও করেনি। বলার উদ্দেশ্য একটাই, এতই খুশি হয়েছে আমাদের এলাকার লোক, জানি না তারা কী জন্য এত খুশি। এবং এটা আমাদের গর্বের বিষয় যে আমরা সকাল 11টা থেকে শুরু করেছি, এমন কোনো বাড়ি বাদ যায় না যে পয়সা দিচ্ছে না। সবাই কিন্তু যা পারছে তা কিন্তু সবাই ডেকে ডেকে দিচ্ছে। আমাদের দেখলেন হয়তো আমাদের কয়েকজন বন্ধু চাদর ধরে নিয়ে আছে, কালেকশন শুরু করেছে। এবং আপনারা সবাই দেখুন শেষ পর্যন্ত। এই যে ক্ষুদ্র ক্ষুদ্র দান, এই দান থেকে আমাদের বড় বড় মসজিদ। মালদার মধ্যে আমাদের যতগুলো মসজিদ আছে, আমার মনে হয় না যতগুলো অন্য কোনো ধর্মের প্রতিষ্ঠান আছে। মালদার মধ্যে যতগুলো মাদ্রাসা আছে, আমার মনে হয় না যে অন্য কোনো ধর্মের সেই শিক্ষা প্রতিষ্ঠান আছে। মালদার মধ্যে যতগুলো ঈদগাহ আছে, আমার মনে হয় না যে সেই নামাজ যেভাবে আমরা পড়ি বা যেভাবে আমরা আদায় করি বা যেভাবে আমরা ঈদ উদযাপন করি, এরকম আমার মনে হয় না যে অন্য কোনো ধর্মের মানুষ সেই রকমভাবে নিজের ধর্ম উৎসব করে। সামনে দেখছেন আমাদের মানে ক্যাশ কাউন্টারের পালা চলছে।
এই হট,
আপনারা দেখছেন ক্যাশ কাউন্টার হলে আমরা ঘোষণা করে দেবো যে এত টাকা আমাদের কালেকশন হলো। আমরা যেভাবে কালেকশন করলাম, মানে সামনে চাদর রেখে মানে চারজন চাদর ধরে হাঁটতে থাকলো এবং পেছনে আমরা টোটো নিয়ে মাইকিং করলাম যে আগামী শুক্রবার আমরা এক গাড়ি বলতে 18 চাকার যে গাড়ি, বড় গাড়িগুলো, সেই গাড়িতে করে আমরা এক গাড়ি ইট নিয়ে যাব, চিমনি ভাটার ইট।
এই বন্ধ কর, বন্ধ কর, ওটা বন্ধ কর।
যার জন্য কিন্তু আজকে প্রত্যেকটা কাঁঠালবাড়ির প্রত্যেকটা ছেলের এবং প্রত্যেকটা যুবকের এটা উদ্যোগ।
তুই ভিডিও চালু করেছিস না?
আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, এটা আমাদের কালেকশন শেষ হয়ে গেছে, এখন আমাদের ক্যাশ কাউন্টিং চলছে।
হ্যাঁ ঠিক আছে, না থাক থাক।
ক্যাশ কাউন্টিং হলেই আমরা কিন্তু আজকের পর্ব, আজকের পালা শেষ করে দিব। আগামী শুক্রবার আমরা যাচ্ছি। যদি ভালো লাগে, মধ্যেখানে আপনাদের বিরক্ত করছি, যদি ভালো লাগে ভিডিওটাকে বেশি করে লাইক এবং শেয়ার করবেন। ছোট্ট একটা অনুরোধ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন। এই আশাটাই আপনাদের প্রত্যেকের কাছে রাখছি, যাতে আমাদের এই ভিডিও দেখে যেন প্রত্যেকটা মুসলিম সমাজ মসজিদের জন্য যেন এগিয়ে যায়, আমাদের মসজিদ বাবরি মসজিদ যেন অসম্পন্ন না থাকে, যাতে পূর্ণভাবে পর্যাপ্ত পরিমাণে যেন পয়সা খরচ করে সেই বাবরি মসজিদকে সম্পন্ন করতে পারে, এই আশাটাই রাখছি প্রত্যেকের কাছে। দর্শক, এটা আমাদের রাসুল পাকের আমল থেকে এই দানের সিস্টেম চলে এসছে। ক্ষুদ্র ক্ষুদ্র দান করে কতটা কি করতে পারা যায় সমাজের উন্নতি, সেটা একমাত্র আমাদের হাদিসে প্রমাণ। হজরত আলী থেকে আমরা শুনেছি যে এই রকম দানের ব্যাপারে যারা হয়তো দানি হবেন, হজরত আলীও এক সময় মানে তার নিজের একদিনের খোরাক না থাকার কারণেও সে কিন্তু দান করেছিলেন এবং আল্লাহ পাক ওনাকে দেখিয়ে দিয়েছিলেন যে 1 টাকা দান করলে 10 টাকা কি করে পাওয়া যায়, সেরকম একটা হাদিস আছে, হয়তো আপনারা অনেকেই জানেন বা পড়েছেন।
এই এই শালা মরা ভাগ, হট।
তো যাই হোক দর্শক, আমাদের কাউন্টিং মানে ক্যাশ কাউন্টিং চলছে, অনেকক্ষণ ধরে ক্যাশ কাউন্টিং চলছে, দেখতেই পাচ্ছেন। আমরা সারাদিন মানে একই রকম ভিডিওটা আপনাদের পূর্ণ ভিডিও দেখালাম না, সারাদিন আমরা কালেকশন করেছি। এখন আমাদের কাউন্টিংয়ের পালা। আমরা যেটা উদ্যোগ নিয়েছি, যেটা হয়তো ভাবতে অবাক লাগছিল, কিন্তু এটা একদমই সহজ হয়ে গেছে।
20,000 টাকা বেশি হবে।
আমরা যেমনভাবে আলোচনা করলাম যে আমাদেরকে যেতে হবে সেই মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের বা মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গাতে যে আমাদের বাবরি মসজিদ তৈরি হবে, তার জন্য আমরা কালেকশন আজকে করলাম। দেখছেন আপনারা, আমাদের এখন পর্যন্ত কাউন্টিং চলছে। হ্যাঁ, অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো কাউন্টিংয়ের পালা শেষ হয়ে যাবে বা টাকা গন্তির যে ব্যাপার সেটা হয়তো শেষ হয়ে যাবে।
মুর্শিদাবাদের বেলডাঙায়
আপনাদেরকে শুনিয়ে দিব আমাদের টোটাল আজকের কালেকশন।
বাবরি মসজিদের জন্য যে কালেকশন হলো আজকে সারাদিনে, সেই সারাদিনের কালেকশন আজকে কাউন্টিং চলছে।
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। দর্শক, এটা আমাদের মালদা জেলার একমাত্র মুসলিমদের একটা গর্ব যে আমরা এইরকম ছোট্ট ছোট্ট কালেকশন বা ছোট্ট ছোট্ট দান থেকেই কিন্তু যারা কালেকশন করেছি তারাই কিন্তু বর্তমানে কাউন্টিংয়ে ব্যস্ত।
আমরা যতগুলো আমাদের সদস্য সবাই মিলে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান সব কিছুই কিন্তু আমরা করতে পেরেছি বা করতে পারবো।
কত টাকা হচ্ছে এটাও শেষ পর্যন্ত আপনারা দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি।
পৃথিবীর সৃষ্টি থেকে আজ পর্যন্ত যেখানে যেখানে আমাদের মসজিদ আমরা এই ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র দান থেকে যেগুলো করেছি সেগুলো হয়তো মানে এই দান ছাড়া হয়তো আমাদের ক্ষমতা হতো না। এই দানটা আমাদের এমনই একটা শক্তিশালী জিনিস যেটা হয়তো আদার্স ধর্মের মানুষও কিন্তু আমাদের দেখে হয়তো শিখতে পারে এরই নাম ইসলাম এবং এরই নাম ধর্মর সবচাইতে সর্বশ্রেষ্ঠ ধর্ম আমাদের মুসলিম ধর্ম বা ইসলাম ধর্ম। এই জন্যই কিন্তু আমাদের ধর্মটা সবচাইতে শ্রেষ্ঠ ধর্ম, যে আমরা একে অপরকে দান করি এবং আমাদের অনেক জায়গাতে দানের সিস্টেম আছে, আর এই ছোট্ট ছোট্ট দান থেকে আমরা বড় বড় জিনিস তৈরি করতে পারি।
হ্যাঁ, আমি টাকা ধরবো।
টাকা গুনতি চলছে, টাকা গুনতি মানে ক্যাশ কাউন্টিং চলছে আর কি।
না, মামুন টাকা দেওয়া হয়নি।
ওটাও লাইভে আছে নাকি?
হ্যাঁ, এটা লাইভ। সবটা লাইভ, একটা লাইভ বন্ধ করো, দিয়ে এটা ধরলাম।
আজকে যে উদ্যোগ নেওয়া হয়েছিল আমাদের এলাকার প্রত্যেকটা যুবকবৃন্দ মিলে, সেই উদ্যোগে আজকে আমরা যা কালেকশন করলাম সকাল 10টা থেকে 11টা থেকে শুরু করে আজকে যে কালেকশন করলাম সেই কালেকশন কতটা হলো, আগামী শুক্রবারে আমরা এই কালেকশন দিয়েই ইট কিনে নিয়ে যাব আমরা। এরকমই একটা উদ্যোগ আমরা নিয়েছি আমাদের গ্রাম সমাজ এবং যুবকবৃন্দ যারা আছে তারা সবাই মিলে। দেখতে পাবেন খুব তাড়াতাড়ি আমরা বেলডাঙ্গা আজকে যাচ্ছি,
হ্যালো, হ্যাঁ,
সেটা আমাদের মালদাবাসী সবাই দেখতে পাবে কিভাবে আমরা যাব এবং মালদার প্রত্যেকটা মানুষ জানতে পারবে যে আমরা কি নিয়ে যাব।
দর্শক, আপনাদেরকে আর বিরক্ত করব না, আমাদের এখন পর্যন্ত ক্যাশ কাউন্টিং চলছে।
এটা কোনো বানানো গল্প নয় এবং বানানো ঘটনাও নয়, এটা একমাত্র আমাদের এই গ্রাম
হ্যাঁ, কতক্ষণে শেষ হবে এটা বলা মুশকিল। আমরা সকাল 11টা থেকে শুরু করে প্রায় 4:30 পর্যন্ত কালেকশন করেছি।
মালদা জেলার রাজনগর কাঁঠালবাড়ি গ্রামের প্রত্যেকটা যুবক এই উদ্যোগ নিয়েছিল, সেই উদ্যোগের আজকে
যে কালেকশনের যে ক্যাশ আমাদের কাছে এসছে সেই ক্যাশ কিন্তু অনেকটাই হয়ে গেছে। আমাদের পর্যাপ্ত পরিমাণে ক্যাশ আমাদের কাছে এসছে। আমরা আগামী যে শুক্রবার আমরা যে যাব সেই বেলডাঙ্গার বাবরি মসজিদের কাছে, যেখানে বাবরি মসজিদের ভিত, প্রথম ভিত মানে প্রথম শুরু।
সমাপ্তি ঘটাবো আমরা এই ক্যাশ কাউন্ট করার পরে। যে যেখান থেকে দেখছেন ঘটনাটা একদমই সত্য ঘটনা, বা আমরা খুব তাড়াতাড়ি আমাদের ক্যাশ এই
6400 100 টাকা নোট।
বা শিলান্যাস যেখানে হয়েছে সেখানে আমরা কিন্তু শুক্রবারের দিন যাচ্ছি। যদি যারা আমার এই ভিডিওটা দেখছেন বা যারা এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, যদি মনে করেন যে আপনারাও যারা মুসলিম এই বাবরি মসজিদের
তোর মোবাইল আর লাইভ হচ্ছে না, কেটে গেল, মানে জায়গা নেই নাকি?
মনোহর কাকু দেখছে।
জন্য বা মুর্শিদাবাদ বেলডাঙ্গার বাবরি মসজিদের জন্য যাবেন আপনারা, তাহলে অতি সত্বর আপনারা যোগাযোগ আমাদের সাথে করতে পারেন। এই ভিডিওর মাধ্যমে কমেন্টে লিখবেন কে কোথা থেকে দেখছেন, এবং যদি মনে করেন শুক্রবারের দিন যাব তাহলে অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ এটা দুঃখের বিষয়, এটা আমাদের লজ্জাও ছিল, একটা বিশাল বড় লজ্জা, এবং আমাদের একটা মানে যেমন আমাদের নিজের ঘর ভেঙে যায় সেরকমই একটা আমাদের শোক লেগে গেছিলো আমাদেরকে সেই 1992 সালের ডিসেম্বর মাসের 6 তারিখে যে আমাদের বাবরি মসজিদ ধ্বংস বা শহীদ করা হয়েছিল, সেই মসজিদ আমরা সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী আমরা মেনে নিয়েছিলাম।
দাঁড়া, ফোন লাগিয়ে দিলে কেটা?
গ্রুপে পাঠিয়ে দিলাম 1000 টাকা ফটো, ঠিক না?
তো আজকে আমরা পশ্চিমবাংলার মানুষ সেই উদ্যোগটা নিয়েছি, আমরা পশ্চিমবাংলাতে আবার বাবরি মসজিদ করব এবং সেই এবাদত সেই মসজিদে হবে, এই আশা, এই কথা বলে আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সামনে আসব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।